আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আবার নিয়ে এলাম আমার কুল বাগানে। কুল পাতলা পাতলা হয়েছে দেখেন, কিছু কিছু জায়গায় মেলা হয়েছে। এই যে দেখেন, দেখেন কুল হয়েছে, দেখেন বেশ বড় হয়ে গেছে। দেখেন দেখেন কুল কত সুন্দর হয়েছে, দেখেন দেখেন। আমার বাগানের 3 বছর বয়স, দেখেন। দেখেন ভিতরে তো যাওয়া যাবে না, ভিতরে ঢোকার কায়দা নেই, সাইড দিয়ে সাইড দিয়ে আপনাদের দেখাচ্ছি। দেখেন দেখেন পেয়ারাও লাগাইছি, এই যে পেয়ারা গাছ দেখেন, এটা দেখেন পেয়ারা গাছ। দেখেন কুল, পাশাপাশি পেয়ারা গাছও আছে, দেখেন এই যে পেয়ারা গাছ। এই পাশে অন্ধকার হয়ে গেছে, বেলা চলে গেছে। দেখেন এই গাছটায় কি ছুটে ধরছে বাবা, এরকম সব ধরলে বাবা। দেখেন এই যে সাইড দিয়ে সাইড দিয়ে আপনাদের দেখাচ্ছি, দেখেন।
পাতার সাথে মিশে গেছে, দেখেন কিভাবে ধরছে। এই পাশের গাছে বেশি ধরছে। দেখেন বড় গাছ, মেলা বড় হয়েছে, দেখেন কি অবস্থা, প্রচুর ধরছে। আচ্ছা, এই পর্যন্ত দর্শক, ফিরে আবার নিয়ে আসবো। আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন সবাই, বেশি বেশি শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।